তোমাদের অনুরোধে আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য বেবি চেনের কালেকশান। ভীষণই লাইট ওয়েট, মাত্র দেড় গ্রাম থেকে শুরু বেবি চেন। তো চলো আজকে তোমাদের সুন্দর সুন্দর বেবি চেনের কালেকশান দেখাবো। আমার আগের অনেক ভিডিওতে অনেক ফ্রেন্ডসরাই তোমরা বলেছো দিদি বেবি চেনের কালেকশান দেখাও। তো চলো আজকে তোমাদের সুন্দর সুন্দর বেবি চেনের কালেকশান দেখাই। ভীষণই লাইট ওয়েটের মধ্যে, ওয়েট আছে এক গ্রাম নশো আশি মিলিগ্রাম, ভীষণই হালকা।
আশি।
তো দেখো দাদা, আজকে সোনার দামটা একটু বলে দাও।
আজকে স্বর্ণের দাম হচ্ছে যে পার গ্রাম ছয় হাজার ষাট টাকা।
ছ হাজার ষাট টাকা। তো সেই হিসাব মতো এই চেনটার দাম কত পড়ছে?
এই এই হিসাব এই চেনটার দাম পড়ছে আপনার তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুশো টাকায় এই চেনটা। হুম, তেরো হাজার দুশো টাকা। হুম, দেখো এটা কিন্তু বেবিদের জন্য অনেকে গিফট করতে চাও, তো সেই রকম পারপাসে এটা কিন্তু ভীষণই সুন্দর। আরেকটা দেখি দাদা, পরেরটা।
এগুলো সব বাচ্চাদের। হ্যাঁ,
হ্যাঁ, সবই লাইট ওয়েটের মধ্যে। এটার ওজন আছে
এটা ওজন আছে যে এক গ্রাম সাতশো তিরিশ মিলি।
তিরিশ মিলিগ্রাম,
এটার দাম পড়বে নয় হাজার ছশো ষাট টাকা।
ন হাজার ছশো ষাট টাকা। এই যে চেনটা দেখো, ক্লোজলি দেখাচ্ছি। অনেকেই তোমরা চাও যে অন্নপ্রাশনে বা বার্থডেতে এরকম বাচ্চাদের গিফট দিতে, তো খুবই সুন্দর। সবগুলোই কিন্তু দু গ্রামের কম। আরেকটা, এটাকে কি চেন বলে জানো?
এটাকে প্যাকচিন বলে।
আচ্ছা দেখো, এই যে পেঁচানো রয়েছে, কাছ থেকে একটু দেখাচ্ছি তোমাদের, বুঝতে পারবে তাহলে। এটার ওজন আছে দু গ্রাম একশো মিলিগ্রাম,
দুই গ্রাম একশো মিলি। এটা তেরো হাজার আটশো টাকা আসবে
তেরো হাজার আটশো টাকা আজকের দামে।
আজকের প্রাইস। হ্যাঁ,
আজকে যেহেতু ষাট হাজার কত বললে?
ছশো টাকা,
হ্যাঁ, তো সেই দামের অনুযায়ী আজকে এটার দাম।
দশ গ্রাম,
পরেরটার ওজন আছে দু গ্রাম চারশো মিলিগ্রাম।
দুই গ্রাম সাতশো মিলি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি বড়রা হবে? বড়দের গলায় হবে না মনে হয় না, এটা বেবিদেরই।
না, এগুলো বড়দের গলা হবে।
দু গ্রাম চারশো মিলিগ্রাম। তো এটাও দেখো,
এটা ষোলো হাজার টাকা আসবে।
এটার দাম পড়ছে ষোলো হাজার।
হুম
এটার ওজন আছে দু গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম। এটাকে কি বলে? গোট।
হ্যাঁ, এটাকে করছেন।
হ্যাঁ, আমরা বড়রা অনেকেই গোট চেন পছন্দ করো। দেখো এটা বেবি গোট চেন।
তো এটার দাম পড়বে
ওইটার দাম পড়বে উনিশ হাজার তিনশো টাকা।
এটার দাম পড়বে উনিশ হাজার তিনশো টাকা। এই চেনটাকে বলে গোড়াকোট চেন। এটা একটু হেভি আছে, তিন গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম।
এটা পড়বে পঁচিশ হাজার তিনশো টাকা।
এটার দাম পড়বে পঁচিশ হাজার তিনশো টাকা। এটা কিন্তু একটু হেভি
আচ্ছা, এরকমের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের চেন আছে, বিভিন্ন জনেরও চেন আছে। এই আপনার এই বেবি চেন থেকে শুরু করে দেড় লাখ দু লাখ টাকা অবধি চেন আছে।
হ্যাঁ চেন আছে। তো এই বেবি চেনের কিন্তু আরও অনেক ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে শপে আসলে।
হুম হুম
তো মোটামুটি যেগুলো দেখাচ্ছি বেবি চেনের কালেকশন মোটামুটি দেড় গ্রামের থেকে শুরু, মোটামুটি ন হাজার থেকে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর বেবি চেন। তাছাড়া বিভিন্ন ওজনের আছে, বিভিন্ন দামের আছে। তো শপে এসে তোমরা চাইলে আরও অনেক রকম ডিজাইন দেখতে পারো। এই চেনগুলো কিন্তু গিফটের জন্য ভীষণই ভালো। তো চলো এরপর তোমাদের দেখাই খুব লাইট ওয়েটের কিছু পেন্ডেন্টের কালেকশন। এইরকম পেন্ডেন্টগুলো কিন্তু কোনো বিয়ে বাড়িতে বা কোনো গিফট আইতে তোমরা দিতে পারো। ভীষণই লাইট ওয়েট, মাত্র হাফ গ্রাম থেকে এই পেন্ডেন্টগুলো শুরু। তো চলো তোমাদের সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো দেখাই। এখন তোমাদেরকে দেখাবো খুব হালকা একদম তোমরা গিফটের জন্য দিতে পারবে। তো গিফটে এইরকম ছোট পেন্ডেন্ট দিতে পারো। ওজন আছে মাত্র চারশো চারশো মিলিগ্রাম।
মিলে
তো দেখো
দাম পড়বে আঠাশশো টাকা।
এটার দাম পড়বে মাত্র আঠাশশো টাকা। দেখো কি সুন্দর। আর এটাকে একদম এডি এডি আছে এটা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
এটাকে এডি পাথর দেওয়া, আর ভীষণই চকচক করছে, গ্লেজি। তোমরা তোমাদের চেনের সাথে এরকম লকেট দিয়ে পরতে পারো। তো খুবই অল্প দাম, মাত্র দু হাজার আটশো টাকায় তোমরা এইটা পেয়ে যাচ্ছ। পরবর্তী পেন্ডেন্ট, এটার ওজনও চারশো মিলিগ্রাম, মানে ওই আঠাশশো টাকাই পড়বে। তো আঠাশশো টাকায় দেখো কি সুন্দর পেন্ডেন্টটা।
হুম
তো এইরকম পেন্ডেন্টগুলো কিন্তু গিফট আইটেমের জন্য বা নিজের রাফ ইউজও তো করা যাবে না,
হুম হুম
ভীষণই সুন্দর। পরেরটা ওজন আছে এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। এটা একটু হেভির মধ্যে দেখো লাভ সাইন, আর তার মধ্যে একটা ইউনিক এখানে একটা রোজ আছে, হার্টের পাশে একটা রোজ আছে। তো দাদা এটার দাম কেমন পড়ছে?
ওইটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
এটার দাম পড়ছে ন হাজার টাকা। একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো কি সুন্দর হার্ট শেপের মাঝখানে এখানে আবার একটা রোজ। পরবর্তী পেন্ডেন্টটার ওজন দেখো চারশো চল্লিশ মিলিগ্রাম। তো এটাও দেখো খুব সুন্দর, আর এটার দাম উনত্রিশশো টাকা পড়বে। গিফটের জন্য কিন্তু খুব সুন্দর। আড়াই তিন হাজার টাকার মধ্যে তোমাদের এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্ট হয়ে যাচ্ছে।
পরের পেন্ডেন্টটার ওজন এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। আর এটা দেখো ভীষণই ইউনিক একটা গণেশের হ্যাঁ, মূর্তি, ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইন এটা। এটা কিন্তু একটু হেভি আছে। এটার দাম কত পড়ছে?
এটা বারো হাজার চারশো টাকা।
এটার দাম পড়ছে বারো হাজার চারশো টাকা। ভীষণই সুন্দর এটা। পরের পেন্ডেন্টটার ওজন হচ্ছে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। এটা ভীষণই সুন্দর ডলফিন। এর আগের দিন তোমাদের ডলফিনের কানের দেখিয়েছিলাম, তো তার সাথে দেখো এটা বেশ সুন্দর। এর প্রত্যেকটা কিন্তু হলমার্ক দেখো স্ট্যাম্প করা রয়েছে। আর এই যে এটার দাম পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই হচ্ছে হলমার্কের
হ্যাঁ, হলমার্কের স্ট্যাম্প রয়েছে পিছনে, প্রত্যেকটাতেই তোমরা হলমার্ক পেয়ে যাবে। আর এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। তো পেন্ডেন্টটার ওজন হচ্ছে এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম। আর এটা দেখো দেখো ভীষণ সুন্দর, সামনেই ভ্যালেন্টাইন ডেতে দেখো সুন্দর এরকম গিফট করতে পারো। তো এরকম লাভের ভিতরে দেখো একটা ছোট্ট বাটারফ্লাই আছে, ভীষণ সুন্দর। এখন অনেকেই যারা কলেজ স্টুডেন্ট বা অনেকেই আছে এরকম ছোট পেন্ডেন্ট পছন্দ করো তোমরা পড়তে। এটার ওজন আছে এক গ্রাম কুড়ি মিলিগ্রাম। এটা দেখো কি সুন্দর একটা ওং। তো এটার দাম কত পড়বে?
এটা ছয় হাজার আটশো টাকা।
এটার দাম পড়বে ছ হাজার আটশো টাকা। এটা দেখো ছোট্ট রাধাকৃষ্ণ লকেট, ওজন আছে এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে কত?
এটা দশ হাজার টাকা আসবে।
এটার দাম পড়বে দশ হাজার টাকা। এগুলো কিন্তু খুব মজবুত, মানে ছোট্ট হলেও এগুলো কিন্তু ভীষণই সুন্দর, হাতে নিয়ে তোমরা বুঝতে পারবে এগুলো কিন্তু খুবই জাবদা আছে। এটার ওজন আছে চারশো নব্বই মিলিগ্রাম।
নব্বই।
এটাও ভীষণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা ক্রিস্টালের মালা দিয়ে বা টার্সেল দিয়ে তোমরা পরতে পারো।
এটার দাম আসবে মোটামুটি চৌত্রিশশো টাকা,
এটার দাম পড়বে চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। তো এইরকম আরেকটাও আছে দেখো, এটার ওজনও ওরকম চারশো চল্লিশ মিলিগ্রাম। তো মোটামুটি তোমরা আড়াই হ্যাঁ আড়াই তিন থেকে তোমরা ভালো ভালো মোটামুটি তোমাদের পছন্দ মতন পেন্ডেন্ট কিন্তু পেয়ে যাবে।
তিন হাজার টাকা। আরও আছে আমাদের ভিতরে, অসুবিধা।
হ্যাঁ, এবং চাইলে তোমরা আরও এখানে অনেক হেভি ওয়েটেরও পেয়ে যাবে।
এই ছোট্ট পেন্ডেন্ট তোমরা যারা নিতে চাও এরকম পেন্ডেন্ট গিফটের জন্য বা নিজেদের জন্য, সোনার চেনের সাথে তো পরাই যায়, কিন্তু তাছাড়াও এরকম ক্রিস্টালের যে মালা দিয়ে, ক্রিস্টালের যে দেখো এই ক্রিস্টালের হার দিয়েও কিন্তু দেখো এরকম সুন্দর করে তোমরা গিফট আইটেমের জন্য দিতে পারো। আর এটা হচ্ছে টার্সেল দিয়ে করা, টার্সেলের সাথে এরকম ছোট্ট লকেট। গিফট যখন দিতে দেওয়া হয় কাউকে, তো এরকম টার্সেলের সাথে দিলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
এরকমের মধ্যে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, বিভিন্ন তোমরা টার্সেল তো বিভিন্ন কালারের পেয়ে যাবে পছন্দ মতন। আর এই ক্রিস্টালগুলো বিভিন্ন কালারের পেয়ে যাবে।